আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ বিদেশে অবস্থানকৃত প্রিয় ভাইরা, অনেকে চাহিদা যে আপনারা আজ দুই জুলাই দুই হাজার চব্বিশ সালের বরাক নদীর পানির অবস্থা জানবে, যে বরাক নদীর মাধ্যমে আমাদের দেশের সুরমা এবং কুশিয়ারার পানির কারণে মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়। আজকের এই দেখেন পানির অবস্থা, পানি বাড়তেছে। দেশ বিদেশে যেখানে অবস্থানকৃত সকল ভাই মুসলমান ভাইরা আমাদের পূর্ব সিলেট বা টোটা গোটা সিলেটের জন্য, জকিগঞ্জবাসীর জন্য দোয়া করবে। যেটা বরাক নদী আমশিদ গ্রামে অবস্থিত, তিন নদীর মোহনাও বলা হয়। আপনার এই দেখেন সুরমা নদীর অবস্থা, আর ওই সেইটা হচ্ছে কুশিয়ারা নদীর অবস্থা। আপনার পানি আগের চেয়ে একটু কম, তবে এখনও বাড়তেছে। আর এই সোজা হচ্ছে আপনার বরাক নদী, দেখেন ইন্ডিয়া বরাক নদী থেকে পানি আসতেছে। আমাদের সিলেটবাসীর জন্য দেশ বিদেশে অবস্থানকৃত সকলেই দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে এই সমস্ত গজব থেকে হেফাজত করে। এক বৎসরের কিছুদিনের ভিতরে তিনবার পানি চলে আসলো। সালামু আলাইকুম।